আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন কি সুন্দর সূর্য অস্তমিত হচ্ছে, কত সুন্দর প্রকৃতি। এই জায়গাটা আমি কয়েকদিন আগে এসে ভিডিও করলাম, করে দেখালাম এত সুন্দর একটা জায়গা, দেখেন কি সুন্দর। তো আমরা মানুষদের প্রকৃতি বা নেচার কি দেখেন, এই যে তারা এসে এখানে খাওয়া দাওয়া করছে, এখানে এই যে কাচি ভাই খাইছে, তারপরে এই যে খেয়ে সব এই যে প্লেট, হ্যাঁ, তারপরে এই যে যত নোংরা জিনিস আছে সব এখানে এইভাবে তারা ফেলে গেছে। এই যে এই জায়গাটাকে কিভাবে নোংরা করে রেখে গেছে। হ্যাঁ, এই যে এইভাবে বাঙালি মানে কি বলবো, দুঃখ লাগে, আমরা নিজেরাও বাঙালি। এই যে সব জায়গাটাকে একেবারে নোংরা বিশ্রী করে তারপর এখান থেকে গেল। কেন এই এত সুন্দর জায়গাটা ভাই আপনারা পিকনিক করেন কেন? এই যে এই মানে আপনাদের যে ট্রাশগুলা সেগুলো আপনারা কালেক্ট করবেন না, এটা নিয়ে যাবেন না আপনারা? তো এই যে এইভাবে যে এত সুন্দর জায়গাগুলোকে আপনারা নষ্ট করতেছেন ভাই, এটা কি বিবেকের কথা? আপনারা একটু বিবেকটা খাটান ভাই। এই যে এখানে আপনারা খাওয়া দাওয়া করছেন, পিকনিক করছেন, খুব ভালো একটা স্পট, তা এগুলোর কারণে এভাবে যদি চলতে থাকে স্পটটা কি আর ভালো থাকবে ভাই? এটা খুব কষ্টদায়ক, এটা একটু মাথায় রাখবেন আপনারা। একটু কাইন্ডলি এই যে এই, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে আপনি যেখানেই যান সেই জায়গাটা সুন্দর, তা সেটা সৌন্দর্যটা বজায় রাখতে হবে, এটা একটু খেয়াল রাখবেন।